হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে জানাই সোনাই কিচেনে স্বাগত। আজকে আমি নিয়ে হাজির হয়েছি মজাদার দুর্দান্ত স্বাদের ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি। এখন বাজারে খুব অল্প দামেই প্রচুর পরিমাণে আলু পাওয়া যাচ্ছে। আলু কিনে এভাবে বাড়িতেই তৈরি করে যে কেউ খেতে পারেন এই ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি। চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি এই ফ্রেঞ্চ ফ্রাইটা আমি কিভাবে তৈরি করেছি বাড়িতে। ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করার জন্য প্রথমে আমি আলুগুলোকে এভাবে লম্বা লম্বা পিস করে নিয়েছি, কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আগে থেকেই, আর এর মধ্যে দিয়েছি দিয়েছিলাম কিছুটা পরিমাণে পানি। এখন এই পানির মধ্যে আমি আলুগুলোকে দিয়ে হালকা কিছুটা ভাপিয়ে নিব। খুব বেশি সিদ্ধ করব না, অল্প পরিমাণে সিদ্ধ করে নিব। ফ্রেঞ্চ ফ্রাইটা তৈরির জন্য আলুটা খুব বেশি সিদ্ধ হলে তাহলে এটা ভাজার সময় ভেঙে যাবে, সেজন্য অল্প কিছুটা ভাপিয়ে নিতে হবে আর একটু কিছুক্ষণ পর নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। আলুগুলো আমার প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে পানি ঝরিয়ে নামিয়ে নিব। আলুগুলোর আমি পানি ঝরিয়ে নিয়ে এসেছি। আলুটার অবশ্যই সম্পূর্ণ পানি ঝরিয়ে নিতে হবে। এখন আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লবণ আর পরিমাণ অনুযায়ী মরিচ গুঁড়ো। আপনারা যেভাবে মরিচ গুঁড়ো খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিতে পারেন, বা এর মধ্যে আরও কিছু মশলাও অ্যাড করতে পারেন। তবে আমি কোনো বাড়তি মশলা ব্যবহার করিনি। হাত দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেশন করে নিয়েছি। এখন পাঁচ মিনিট মতো রেস্টে রেখে দেব। এখন চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি আগে থেকেই অল্প কিছু পরিমাণে তেল। এই ফ্রেঞ্চ ফ্রাইটা ভাজার জন্য খুব বেশি তেলের প্রয়োজন হয় না। আপনারা অল্প তেল দিয়েও এই ফ্রেঞ্চ ফ্রাইটা ভাজে ভাজতে পারেন, আবার কম তেলেও ভাজতে পারেন। তবে আমি অল্প তেল দিয়ে এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অল্প তেলে ভাজলে একটু সময়টা বেশি লাগে, এই যা, আর কিছু না। আমি হালকাভাবে এগুলোকে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা আমার ভিডিওটা দেখছেন এখনও একটা লাইক দিননি, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে নেবেন।
কিছুক্ষণ পর পর এগুলোকে নেড়ে চেড়ে চারপাশ খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ফ্রেঞ্চ ফ্রাইগুলো আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে। আমি আবারও একটু নেড়ে চেড়ে ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে সব নামিয়ে নিব। আমি এগুলোকে তুলে দেখিয়ে দিচ্ছি ফ্রেঞ্চ ফ্রাইগুলো কতটা পারফেক্টভাবে আমি ভেজে নিয়েছি, আর একটা ফ্রেঞ্চ ফ্রাইও কিন্তু আমার ভেঙে যায়নি। সব আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার ফ্রেঞ্চ ফ্রাই সম্পূর্ণ রেডি। বিকালের নাস্তায় ছোট কিংবা বড় সবাই কিন্তু এই ফ্রেঞ্চ ফ্রাইটা খুবই পছন্দ করে। আর বাইরে ফ্রেঞ্চ ফ্রাই কিনে খেতে গেলে কিন্তু প্রচুর টাকা নেয়। নিজেরাই বাড়িতে আলু কিনে এভাবে তৈরি করে খেতে পারেন ফ্রেঞ্চ ফ্রাইয়ের এই রেসিপিটি। আর দেখে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে সসটা, এটা কিন্তু বাজারের সস না, আমি বাড়িতেই এই সসটাকে তৈরি করেছি। যদি আপনারা এই সসের ভিডিওটা দেখতে চান তাহলে আমার চ্যানেলেই পেয়ে যাবেন এই সসের রেসিপিটি। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে প্রিয়জনদের কাছে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে পাশেই থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।